যা।
বিশ টাকা দেন ম্যাডাম, বিশ
না, আমার বিশ টাকা না, আমার দে তুই, আমার ভিক্ষা দে।
বিশ টাকা থাকলে ম্যাডাম লাভ হইতো
না, ধর বোন, ধর, তোর ফুল তুই লইয়া যা, ধর।
জানি টাকা কামানো অনেক কষ্টের, কিন্তু ওনার কাছে তো লাখ লাখ টাকা আছে, আবার ব্লগ করে উনি লাখ লাখ টাকা কামায়। মেয়েটা বিশটা টাকা এক্সট্রা চাইছে মানে এই না যে অনেক কিছু চেয়ে ফেলছে ওনার কাছে। তো আমরা ভিডিওটা দেখে ভাবছিলাম যে হয়তো না হয় মজা করতেছে, লাস্টে পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিবেন, কিন্তু না, উনি নোয়াখালীর সুনাম ডুবাইলেন।
বড়লোক কন, গরিব কন, মধ্যবিত্ত কন, আমগো একখান বাঙালিঙ্গ স্বভাব আছে, কি জানেননি? আমরা কোনো কিছু কিনতাম গেলে এখানে দরদাম করি। তা আইও এক ছোট বোনের তুন কোকা বেলি ফুল কিনছি, এখানে দরদাম করছি।
আপনি কোনো এমন বড় শপিং মলে যান নাই যে আপনি কোনো এখানে কোনো বড় সুপার শপেও যান নাই যে আমাদের নোয়াখালীর স্বভাব যে একটু দরদাম করে নেয়, দরদাম করে নিতে পারে, কিন্তু তাই বলে কি ফুলালির কাছে বিশ টাকা পঞ্চাশ টাকার জন্য দরদাম করতে হবে? যে শুনেন আপু, এটা দরদাম না, এটা হলো ছোট মন মানসিকতা দেখিয়েছেন। ফুটি মাছ আপনি যত বড় সাগরে ছাড়েন ওইটা কিন্তু বড় হবে না, ওটা ফুটি মাছে থাকবে। ওই জিনিসটাই আপনি দেখাইছেন।